আর কম সময়ের মধ্যেই ঝটপট এই নাস্তাটি রেডি হয়ে যায়, কাঁচা আলুর চপ। তো এই চপটা কিভাবে তৈরি করা হলো আমার সঙ্গে থেকে দেখে নেন। আসুন তাহলে শুরু করি। কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি দুর্দান্ত রেসিপি, সন্ধ্যায় নাস্তা হিসাবে এবং ইফতারে মুখরোচক খাবার হিসাবে এবং চায়ের সঙ্গে খুব জমে যাবে। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে কাঁচা আলু নিয়েছি, কাঁচা আলু দিয়েই আজকে বানাবো আমি আলুর চপ। তো আমরা তো বানাই আলুর পুর দিয়ে আলুর চপ, আজকে পুর ছাড়া কোনো ঝামেলা ছাড়াই কাঁচা আলু দিয়ে বানিয়ে দেখাবো আমি আলুর চপ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই চপটা বানাই। তো তার জন্য কি কি নিয়েছি, নিয়েছি 3টে আলু, বেসন, এখানে মশলা নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর নিয়েছি ভাজা জিরে গুঁড়া, লবণ, ময়দা আর দিয়ে আমি খুব সহজে আজকে বানিয়ে দেখাবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিবেন এবং আমার পাশে থাকুন। তো আমি প্রথমে আলুগুলোকে কেটে নেব, তো দেখতে থাকুন। প্রথমে আলুগুলোকে আমি ছিলে কেটে নেব, তো কেটে নিচ্ছি। প্রথমে আলুগুলোকে বিনিয়ে নেব। আলুটা আমি কেটে নিচ্ছি, একেবারে পাতলা পাতলা করে কাটতে হবে। এরকম পাতলা করে কেটে নেব। তো পানির মধ্যে এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকে পাতলা করে কেটে নিয়েছি। আমি দু রকম করে কেটেছি, একটা গোল করে কেটেছি আর একটা একটু লম্বা করে কেটেছি। তো আমি এই আলুগুলোকে পাতলা করে সব কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আলুগুলোকে পাতলা করে সব কেটে নিয়েছি। এবার আমি বেসন আর ময়দা দিয়ে একসঙ্গে একটি থকথকে ব্যাটার বানিয়ে নেব। তো এটা আমার রেডি হয়ে গেছে আলুটা। এবার আমি ব্যাটারটা রেডি করে নেব। এবার আমি প্রথমে বেসনগুলো দিয়ে দেবো, একটা পাত্রতে ঢেলে নিচ্ছি। আর দিব ময়দা, 2 চামচ মতো ময়দা দেব। এবার দিয়ে দেবো লবণ আর এই যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এবার আমি সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
সবগুলো উপকরণ আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব পাতলা হবে না, খুব গাঢ় হবে না। ব্যাটারটা রেডি হয়ে গেছে, এরকম থকথকে হয়েছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। আপনারা চাইলে না দিতেও পারেন। আবার আমি ভালো করে নেড়ে নেব। এবার আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে ভাজতে শুরু করব। তো এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে আলু দিয়ে ছেড়ে দেবো। যে এইভাবে ডুবিয়ে দেব আর একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠবে। প্রত্যেকটা একবারে বলের মতো ফুলছে। দেখুন মিডিয়াম আছে, ভাজতে হবে। এবার আমি উল্টিয়ে দেব। কতটা সুন্দরভাবে ফুলছে দেখুন। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু একবারে বলের মতো ফুলছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। একবারে সন্ধ্যার সময় চায়ের সঙ্গে কিন্তু জমে যাবে। আর আমাদের যেহেতু আজকে রোজা, এখন রোজা চলছে, তো রোজার ইফতারে তো খুব ভালো লাগবে। কাঁচা আলুর চপ কোনো ঝামেলা ছাড়া, পুরের ঝামেলা ছাড়াই খুব সহজেই বানানো হয়ে যাচ্ছে। দেখুন তো এইভাবেই বানান। দেখুন প্রত্যেকটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। দেখুন দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন এভাবে সবগুলো আমি ভেজে নেব। বাকিগুলো সব ভেজে নিচ্ছি। সবগুলো আলুর চপ ভাজা হয়ে গেছে। দেখুন সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখতে দারুণ লাগছে না?
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি সবার ভালো লেগেছে। তো এভাবে একবার কাঁচা আলু দিয়ে কোনো ঝামেলা ছাড়াই কাঁচা আলু দিয়ে আলুর চপ বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। কতটা সুন্দরভাবে হয়েছে দেখুন, দেখছেন কতটা সুন্দর আর কতটা মুচমুচে হয়েছে। আর আলুর ভেতরটা দেখুন একদম একবারে পুরো সিদ্ধ হয়ে গেছে, এই যে কোনো কাঁচা বলে কিচ্ছু নেই। ভিতরটা কত সুন্দর একবারে নরম হয়ে গেছে, দেখুন যে কতটা সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটা চপ কিন্তু দারুণ হয়েছে, এই যে প্রত্যেকটাই ফুলেছে আর কতটা মোটা মোটা হয়ে ফুলেই আছে দেখুন, দেখতে দারুণ লাগছে, খেতেও অসম্ভব মজার হয়। তো এভাবে একবার আলুর চপ, কাঁচা আলুর চপ বানিয়ে খান, সবাইকে খাওয়ান, দেখবেন খুব ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, আমার পাশে থাকুন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হবে পরের ভিডিওতে।